আজকে আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে নারিকেল ভুনা করলাম। আমি এটি কিভাবে রান্না করলাম সবাই আমার সাথে থাকবেন। প্লিজ আমার ভাইয়ারা আপুরা সবাই আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে চিংড়ি হচ্ছে নারিকেল দিয়ে হচ্ছে ভুনা করব। আমি এখানে হচ্ছে চিংড়িটি ভুনা করতে আমি এখানে পেঁয়াজ হচ্ছে গ্রেট করে নিয়েছি, মানে ব্লেন্ডার করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে জিরা মরিচ, তারপরে হচ্ছে আদা হলুদ, এখানে আমি হচ্ছে নারিকেলের গুঁড়া নিয়েছি, এখানে চিংড়ি নিয়েছি। এখন আমি এটি কিভাবে রান্না করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। এখন আমি এই চিংড়ি মাছটি হচ্ছে কালকে আমি জাল দিয়ে রাখছিলাম, আজকে হালকা একটু ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়িটা খেতে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে নিব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাপ মতো তেল। এখন আমি চিংড়িটি হচ্ছে হালকা একটু ভেজে নিব। আমি এখানে কয়েক পিস চিংড়ি নিয়েছি, অল্প, যেহেতু আমি একা খাবো এই জন্য আমি অল্প করে রান্না করছি। হালকা একটু আমি এপিট উপিট করে ভেজে নিব। এটা চিংড়িটি আমি হচ্ছে হালকা ভেজে নিলাম। এখন আমি হচ্ছে উঠিয়ে নিব। আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। এখানে রসুন পেঁয়াজ আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিব। এখন পেঁয়াজগুলি হচ্ছে ব্রাউন করে আমার হচ্ছে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলি। আমি হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব একটু পানি মশলাটি কষানোর জন্য। এটা আমি দিয়ে দিলাম পানি। এখন আমি হচ্ছে পেঁয়াজ হচ্ছে আবার সবকিছু মশলা দিয়ে দিলাম পানি। এখন আমি সব মশলাগুলি ভালো করে কষিয়ে নিব।
মশলাটি আমার হালকা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম হচ্ছে নারিকেলের গুঁড়াগুলি। আমি সব সহকারে একবারে সুন্দর করে আমি হচ্ছে এটি সহকারে কষিয়ে নিব। যতক্ষণে হচ্ছে তেল হচ্ছে উপরে উঠে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষাই নিব এই মশলাটি। আমি আসলাম হচ্ছে 5 মিনিট পর। দেখেন আমার মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। এরকম হচ্ছে যারা হচ্ছে কখনো নারকেল দিয়ে এরকম চিংড়ি ভুনা করেন নাই এবং খান নাই, এরকম করে চিংড়ি আর নারকেল দিয়ে ভুনা করে দেখবেন অনেকটাই কিন্তু মজা লাগে। দেখেন তেলগুলি আমার উপরে হচ্ছে ভেসে উঠছে, পানি নাই। এটি আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হালকা একটু পানি, দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। আমি যেহেতু এটি ঝোল করব না, একটু মাখা মাখা করব, এই পরিমাপ দিলাম যেন আমার নারিকেলটি ভালো করে আমি কষিয়ে নিতে পারি। এখন আমি এটি 10 মিনিটের জন্য ঢেকে দিব। আমি আসলাম 5 মিনিট পর। এখন আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা চিংড়িগুলি। দিয়ে এখন আমি সবগুলি এখন এরকম করে ঢেকে দিলাম। এখন আমি 10 মিনিট 15 মিনিট হচ্ছে জাল দিয়ে নিব। মানে পানিটি যতক্ষণে শুকাবে না তত। এই তো চিংড়িগুলি দেওয়ার পরে আমি হচ্ছে 5 মিনিট পরে এসে আবার নেড়ে দিচ্ছি। ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়া পারে, যেহেতু নারিকেল আছে এখানে। একটু দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে আমার চ্যানেল, আমার হচ্ছে ভিডিওটি হচ্ছে শেয়ার করে দিবেন।
এখন আমি আবার ঢেকে রাখবো। আসলাম আমি 10 মিনিট পর। দেখেন আমার হচ্ছে পানিগুলি সব শুকিয়ে গিয়েছে। সরি, আমি বলতে ভুলে গেছি, এখানে আমি হচ্ছে টমেটো পেস্ট একটু দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আমি টমেটো দিতে চাইলাম কিন্তু দিব না টমেটো, যেহেতু এখানে টমেটো সস দেওয়া আছে, এটি একটু টক টক, এমনি টক টক হবে। এখন আমি দিয়ে দেবো হালকা একটু সয়া সস, হালকা দিলাম। দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। সকল আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার প্রিয় ভাইয়া আপুরা কেউ আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সবাই একটু ফুল ওয়াচ করে দিবেন। আমিও কিন্তু ইনশাআল্লাহ যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, সবাই দিবেন প্লিজ। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।